ও মেয়ে, তুই নিজের পায়ে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। মানিস না হার, এগিয়ে তুই চল, পথ হারাদের বাঁচার গল্প বল। মিথ্যে তোকে ভুলিস না তুই আর, রাখিস মনে নারী পুরুষ সমান অধিকার। বাঁচার লড়াই এবার তোর একার, এসেছে সময় নিজেই চলতে শেখার। ও মেয়ে, তুই নয় তো পরজীবী, বহ্নি শিখা, তুই তো দশভুজা। দারুণ স্রোতে ঝড় তুফানের রাতে রাখিস তুই শির দাঁড়াটা সোজা। ও মেয়ে, ও মেয়ে, তুই শক্ত পায়ে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। সমাজ বিধির গণ্ডি করে পার, ছুটতে শেখ, ছুটতে শেখ, মানিস না কো হার। ও মেয়ে, তুই নিজের পায়ে দাঁড়া।